আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ইন্টারভিউ দিয়েছি, এর পরের করণীয় কি, এ বিষয়ক প্রশ্ন এখন আসছে, অবশ্যই আসবে, কারণ আমাদের অফিসে ইতিমধ্যে দুবাই ট্যাক্সি কর্পোরেশনের ফুড ডেলিভারি বাইক রাইডার এবং ট্যাক্সি ড্রাইভারের ডেলিগেট ইন্টারভিউ সম্পূর্ণ হয়েছে। 2, 3 এবং 6 ফেব্রুয়ারি টানা 3 দিন ইন্টারভিউ হয়েছে এবং এখানে অসংখ্য ভাইরা পাশ করেছে। তো তাদের পরবর্তী করণীয় কি সেটা জানাবো। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন হাতে এই কোম্পানিরই ভিসা, একদিকে ইন্টারভিউ এবং একদিকে ভিসা ইস্যু হচ্ছে। আজকে কয়েকটি ভিসা ইস্যু হয়েছে, সেগুলো শেয়ার করব আপনাদের সাথে। ইন্টারভিউ যারা দিয়েছেন তাদের করণীয় কি? যারা ইন্টারভিউ দিয়েছেন, যারা ফেল করেছেন তাদেরকে আমরা অলরেডি জানিয়ে দিয়েছি যে ওনারা ফেল করেছেন, এবং যারা পাশ করেছেন অফিস থেকে মেডিকেল করার কথা বলা হয়েছিল আপনাদের। আপনাদের ফার্স্ট কাজ হচ্ছে মেডিকেল করা। মেডিকেল যারা অলরেডি ইন্টারভিউ দিয়ে বা তারপরে করে গিয়েছেন, এখন কাজ হচ্ছে তাদের মেডিকেল রিপোর্ট নেওয়া। এজন্য আপনাদেরকে মেডিকেল ফিটা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনার যে মেডিকেল ফিট এসেছে বা আনফিট এসেছে, কি অবস্থা, এটা আমাদের ভিসা অফিসার আপনাকে জানিয়ে দিবে। আপনি আমাদেরকে কল করলে যে নাম্বারে কথা বলে অফিসে এসেছিলেন সেই নাম্বারের সাথে কথা বলবেন। পেমেন্ট করার পরে আপনাকে জানিয়ে দিবে যে আপনার মেডিকেল ফিট এসেছে। ফিট আসার পরে আপনাদেরকে একটা সিকিউরিটি অ্যামাউন্ট জমা করতে হবে, সিকিউরিটি ডিপোজিট। সেটা আপনি অফিসে এসে ক্যাশ জমা দিয়ে মানি রিসিট নিতে পারেন, অথবা ব্যাংকের মাধ্যমে সরাসরি আমাদের এজেন্সির ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে মানি রিসিটটি আপনার কাছে রেখে দিবেন। এরপরে আমাদের অফিস থেকে পরবর্তী প্রসেসিং করবে, প্রসেসিং চলতে থাকবে, পাশাপাশি এইভাবে আপনাদের ভিসা আসতে থাকবে। তো ইতিমধ্যে যাদের ভিসা চলে এসেছে তারা কি করবেন? যাদের ভিসা চলে এসেছে তারা সেকেন্ড পেমেন্ট আমাদের অফিসে পে করবেন। অর্থাৎ ফার্স্ট পেমেন্ট জমা দিয়ে ভিসার জন্য প্রসেসিং স্টার্ট করেছিলেন, এখন কাজ হচ্ছে যাদের ভিসা চলে এসেছে এরকম, তারা সেকেন্ড পেমেন্ট জমা করবেন। জমা করলে আমাদের অফিস থেকে আপনার জন্য বিএমইটি কার্ড করবে, এই ভিসার এগেনস্টে বিএমইটি কার্ড করবে। বিএমইটি কার্ড করতে হলে দুইটা জিনিস প্রয়োজন। এক নাম্বার হচ্ছে 3 দিনের ট্রেনিং লাগবে আপনার, আপনার জেলার জনশক্তি অফিস থেকে 3 দিনের ট্রেনিং করবেন এবং আপনার ফিঙ্গার দিতে হবে বিএমইটি অফিসে। ফিঙ্গারটা দিয়ে এই দুইটা ডকুমেন্ট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো অফিস থেকে এই দুইটা ডকুমেন্ট দিয়ে আপনার ম্যান পাওয়ার করবে এবং ম্যান পাওয়ার হয়ে গেলে আমরা ইনশাল্লাহ 7 থেকে 10 দিনের মধ্যে আপনাদের ফ্লাইট দিয়ে দিব, আপনারা ফ্লাই করবেন। আর যাদের ভিসা এই যে অলরেডি হাতে যেগুলো ভিসা আছে তাদের জন্য একই কথা। আর অনেকে যে একসাথে ইন্টারভিউ দেয়, ভিসা আগে আসে কারোর পরে আসে, কারণ আমরা সেপ্টেম্বর মাসে যখন ইন্টারভিউ নিয়েছি আমরা কিন্তু দেখেছি অক্টোবর এবং নভেম্বর মাসে অসংখ্য ভিসা আমাদের চলে এসেছে এবং কিছু ভিসা এখনো আমার হাতে এখন আসছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে যারা ইন্টারভিউ দেওয়ার পরে প্রসেসিংটা দ্রুত স্টার্ট করে, মেডিকেলটা দ্রুত করে, ফার্স্ট পেমেন্ট দ্রুত জমা দেয়, তাহলে তাদের প্রসেসিংটা আগে শুরু হয়ে যায়। তো যারা আগে প্রসেসিং শুরু করবেন তারা ভিসাটা আগে পাবেন, যারা প্রসেসিং দেরিতে শুরু করবেন অবশ্যই তারা ভিসাটা সিরিয়ালে পিছিয়ে যাবেন। এই জন্য যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছিলেন, ইন্টারভিউ দিয়েছেন, ডেলিগেটের মাধ্যমে পাশ করেছেন, আপনাদের এখন কাজ হচ্ছে পরবর্তী স্টেপে পরবর্তী প্রসেসিংয়ে চলে যাওয়া। তো আপনাদের যদি এই কোম্পানি সম্পর্কে, এই ভিসা সম্পর্কে বা যে কোনো বিষয়ে কোনো পরামর্শ বা কোনো মতামত থাকে, কমেন্টস থাকে, আমাদের কমেন্টস বক্সে লিখবেন বা আমাদেরকে মেসেজ করতে পারেন বা আমাদের সরাসরি কল করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে আপনার তথ্যটি আপনি জেনে নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে জানানোর জন্য সব সময় আগ্রহী রয়েছি। তো আজকে এই যে অল্প কয়েকটি ভিসা হয়েছে, আমি একটু ভিসাগুলো শেয়ার করি। এক নম্বর হচ্ছে ভিসা পেয়েছেন কুষ্টিয়া থেকে মিস্টার নাজমুল আলম, ওনার বাবার নাম মিস্টার এমডি মেজবার রহমান। এরপরে আমাদের ভিসা পেয়েছেন, ইনার নাম হচ্ছে, ইনি পটুয়াখালী থেকে মিস্টার এমডি ইলিয়াস মাসুম, ওনার বাবার নাম এমডি আব্দুল বারিক মোল্লা। এরপরে ভিসা পেয়েছেন কুষ্টিয়া থেকে মিস্টার ইলিয়াস হোসাইন, বাবার নাম খন্দকার দুখু মিয়া। এরপরের ভাই আমাদের চট্টগ্রাম থেকে, ওনার নাম হচ্ছে মিস্টার রাকিবুল হোসেন, ওনার বাবার নাম জুয়েল ইমাম উদ্দিন। এরপরে ভাই ভিসা পেয়েছেন মুন্সিগঞ্জ থেকে, ওনার নাম হচ্ছে এমডি শরীফ খা, ওনার বাবার নাম এমডি চাঁদ মিয়া। এরপরের ভাই সিলেট থেকে, ওনার নাম এমডি সৈয়বুর রহমান, ওনার বাবার নাম এমডি একলাস মিয়া। এরপরের ভাই চাঁদপুর থেকে, ওনার নাম এমডি মাহবুবুর রহমান, বাবার নাম মীর এমডি খলিলুর রহমান। তো এইগুলো হচ্ছে এই কয়েকটি ভিসা আমাদের আসছিল, এটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারও এমন ভিসা চলে আসবে কন্টিনিউ, আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার ভিসাটিও জানিয়ে দিব। যারা ইন্টারভিউ দিয়েছিলেন তাদেরকে বলবো দ্রুত প্রসেসিং স্টার্ট করে ফেলুন। আপনারা তো সরাসরি রিক্রুটিং এজেন্সিতে এসেছেন, সরাসরি ডেলিগেটের কাছে ইন্টারভিউ দিয়েছেন এবং সেখান থেকে সিলেক্ট হয়ে যাচ্ছেন। সুতরাং এখানে কিন্তু কোনো ধরনের কনফিউশন থাকা উচিত না। এবং যেহেতু এটা অনেক বেশি বেতনের, বেশি স্যালারি এখান থেকে ইনকাম করা যায়, তো যারা এটার জন্য ইন্টারেস্টেড আছেন ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করুন এবং দ্রুত প্রসেসিং স্টার্ট করুন। আমাদের এই ইন্টারভিউ চলাকালীন কিন্তু অসংখ্য অসংখ্য ভিসা এসেছে। যারা এই তথ্যগুলো দেখতে চান আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, যেখানে আমরা লাইভ করেছি, অসংখ্য ভিসার কয়েকটা লাইভ করেছি, আপনারা দেখে আসতে পারেন বা আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে ভিজিট করেও সেই ভিসাগুলো দেখতে পারেন যে কে কোন জেলা থেকে কত ভিসা আমরা দিতে পেরেছি। ইনশাআল্লাহ যারা ইন্টারভিউ দিয়েছেন আপনাদের স্বপ্ন এভাবে পূরণ হবে। আসসালামু আলাইকুম।